ব্রিটিশ পার্লামেন্টে হাউস অব লর্ডসে মঙ্গলবার ইন্টারন্যাশনাল কনফারেন্সের আয়োজন করে ভয়েস ফর বাংলাদেশ। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। ইন্টারন্যাশনাল কনফারেন্সের মূল বিষয়বস্তু ছিল Discussion on Democratic Collapse and Rebuilding of Bangladesh. এ সময় আয়োজক সহ যারা উপস্থিত ছিলেন সবাই এম সাখাওয়াত হোসেনের কাছে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে প্রশ্ন করেন। বিশেষ করে বাংলাদেশে কবে সাধারণ নির্বাচন হতে যাচ্ছে এ নিয়ে আয়োজক এবং সাংবাদিকরা প্রশ্ন করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও তিনি কথা বলেন। এর বাইরে নির্বাচন কবে হবে সে বিষয়ে তিনি সবাইকে অবহিত করেন। 2026 সালের মধ্যে নির্বাচন হতে পারে বলেও তিনি মতামত দেন।
Afroza Amin Asha, journalist.
Thank you. Just my question is just simple question. It's when will be the next general election is expected to take place in Bangladesh?
আমি শোনেন, আমি আমার মতামতটা দিয়েছি গত পরশু address to the nation. Chief advisor also same, almost say the same thing, that once the reforms are done, the reforms are set in, then there will be a roadmap given for the election. আমি আমার মতামতে যেটা বলেছি, যদি রিফর্মগুলো আমরা এন্ড অফ this ইয়ার পাই, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে যদি 3 months or 6 months, either it will be the mid 2026, earlier could be end of that. That's my own opinion. It's not opinion that I am giving you of the cabinet. And that's what individually everybody is talking about. So it depends on, এটা নির্ভর করবে রিফর্মগুলো পাওয়ার পরে যখন রোড ম্যাপটা দেওয়া হবে যে এই রিফর্মটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে, পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবে। তারপরে এটা আমাদের এখন যে মেজর পলিটিক্যাল পার্টি আছে, তারা কিন্তু মুখে বলছে যে আমরা ইলেকশন কালকে দাও, বাট তারা নিজেরাই বলছে টেক টাইম। কারণ যে কাজগুলো আমরা করতে পারবো, সেই কাজগুলো কিন্তু পলিটিক্যাল পার্টি করতে পারবে না this moment. কিন্তু তাদের অনেকগুলো হ্যান্ডিক্যাপ আছে যেটা করতে পারে না, যেটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে দেখেছি last when I was in Election Commission, তারাই বলছে আপনারা করেন, আমরা পারবো না। বা আমাদের
আসলে আপনার বক্তব্য বলেছেন বাংলাদেশে 2000-এর অধিক মানুষ নিহত হয়েছে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
জি।
শেখ হাসিনার ব্যাপারে রেড অ্যালার্ট জারি হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার কতটুকু আন্তরিক?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। That will be told by law and parliamentary affair adviser. I can't tell you that because that's a judgmental statement.
আচ্ছা, আমরা যে জানি যে আপনাকে তিনবার চেঞ্জ করা হয়েছে, এই বিষয়ে আপনি একটু বলবেন কি যে আসলে আপনার কাজ করতে কি এখন প্রবলেম হচ্ছে যে এক একটা পজিশনে যে এতবার চেঞ্জ করা হলো?
আমি বোধহয় ট্রাবল শুটার।
না, আমার তেমন অসুবিধা হচ্ছে না, but I am gaining new experience. আমার তো মেইন যেটা আছে সেটা হচ্ছে shipping ministry, that is still with me and that will remain probably with me, I hope so. বাকি যে যেখানে হয়তো মনে করে যে কাউকে দিয়ে হচ্ছে না, আমি যেটা মনে করি আর ওনাকে ট্রাই করো, হয়তো এটা হতে পারে। চিফ অ্যাডভাইজার বলেছেন যে কি কতগুলো কত করে টাকা দেওয়া হবে, যারা মারা গেছেন কত টাকা দেওয়া হবে।
না না, টাকা বিষয় না স্যার, এখানে হচ্ছে তাদের চিকিৎসা কেন ডিলে হচ্ছে?
বাই ট্রিটমেন্ট
ডিলে হচ্ছে এটা।
আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা তো আপনারা ভালো করে জানেন। নর্মাল একজন নর্মাল লোক যায়, তাকে চিকিৎসা করতে কতদিন লাগে, পার্টিকুলারলি যখন গভর্নমেন্ট স্পন্সর, আমাদের ওই ব্যবস্থাপনাটা খুবই উইক।
শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ তাকে হয়তো বা হত্যা করার একটা সম্ভাবনা ছিল।
যেটা আমি বলেছি যে উনি যদি থাকতেন, she would have been torn apart by the people, and that is fact, and I give you statement that এইভাবে লোকজন ব্যারিকেড ভেঙে পুলিশ যখন সারেন্ডার করলো, the way they were coming to Ganabhaban, গণভবনে উনি আর যদি বারবার কিন্তু আর্মি চিফ বলেছে that you have to decide in 45 minutes, to the within 45 minutes ওই গণভবনের দেয়াল ভেঙে যেত, and you have seen it. কাজেই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, she would have been torn into pieces and that would not have been very good for the country.
Sir, আমার একটা প্রশ্ন, যাদের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুনভাবে স্বাধীন হয়েছে, সম্প্রতি কিছু উপদেষ্টা নিয়োগ হয়েছে, সেই উপদেষ্টা নিয়োগ নিয়ে তারা আপত্তি জানিয়েছে, তাদের মতামত কি আপনারা সরকার থেকে গুরুত্ব দিবেন না তাদের উপদেষ্টা এখানে রাখবেন?
এটা আপনাকে জিজ্ঞেস করুন যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
অ্যাপয়েন্টমেন্টটা কোন প্রসেস হয় আপনাদের? ক্যাবিনেট মিটিং করে হয় না অন্য প্রসেসে হয়?
না, সেটাও সেরকম এখনো হয় না। এখন অত যারা বসেন তারা চিন্তা ভাবনা করে করেন। আপনি যাদের কথা বলেছেন তারা কিভাবে অ্যাপয়েন্টেড হয়েছে I can't tell you.
সেটা হচ্ছে যে আপনি বললেন যে আপনারা শুরুতে কিন্তু বলছেন যে আমরা স্টুডেন্টদের সরকার, স্টুডেন্টরা আমাদেরকে বসাইছে, তাহলে এখন হচ্ছে যে স্টুডেন্টরা কমপ্লেন করতেছে এই ধরনের উপদেষ্টা কেন নেওয়া হচ্ছে, তাহলে এখন কারা নিচ্ছে এদেরকে?
If I knew, I would have told you. Thank you.
Thank you very much.
Thank you.